আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লেখক হুমায়ুন আজাদ বলেছিলেন, বাংলাদেশে এক সময় মানে পাকিস্তান বিভক্তির জন্য মুক্তিযোদ্ধাদের মানে বিচার হবে। বর্তমান সময়ে সে পাঁচই আগস্টের পরে সেই ঘটনায় দেখা যাচ্ছে, মানে ছলে বলে কৌশলে, মানে ছলে বলে কৌশলে সেই ঘটনাটি, সেই কাজটি মানে বাংলাদেশে এখন হচ্ছে। যেমন লতিফ সিদ্দিকী কারাগারে, তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, লতিফ সিদ্দিকী তিনি কারাগারে, এবং মুক্তিযুদ্ধের পক্ষের যে স্মৃতি, যে স্তম্ভ, যে ভাস্কর্য, সে সবগুলোকে ধ্বংস করে ফেলা হয়েছে। মূর্তি হারাম বলে মূর্তি হারাম বলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি পুরো বাংলাদেশে ভেঙে ফেলা হলো। অথচ জুলাই গণ অভ্যুত্থানের যারা অংশগ্রহণকারী, যারা মারা গিয়েছে, যারা অংশ নিয়েছে, তাদের মূর্তি এখন মানে জলবল জল জল করছে। তাদের মূর্তি এখন বিভিন্ন জায়গায় মানে ছড়িয়ে ছিটিয়ে আছে। এ হলো অবস্থা। এখন মুক্তিযোদ্ধাদের নাই নাম ফলক বিভিন্ন জায়গা থেকে একেবারে মুছে ফেলা হয়েছে। মুক্তিযোদ্ধাদের নামের পরিবর্তে এখন স্মৃতি বিভিন্ন জায়গায় জড়িয়ে দেওয়া হয়েছে। এক সময় বলা হতো যে মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে ব্যবসা করা হয়, এখন জুলাই চেতনা নিয়ে ঠিক ওই ধরনের কার্যকলাপ করা হচ্ছে। পদ্মা সেতুর এপাশে ওপাশে জুলাই মানে স্মৃতিসৌধ মানে স্মৃতি সৌধ বানিয়ে দিয়েছে দুই পাশে দুইটা। এ হলো অবস্থা। এবং মুক্তিযুদ্ধের যে বিভিন্ন ধরনের ব্যক্তিত্ব রয়েছে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি। এখন মুক্তিযোদ্ধারা বাংলাদেশে আদৌ আছে কি না, তারা এখন আছে পালিয়ে, তারা এখন কোনোভাবে মিডিয়ার সামনে এসে বলবে যে আমি মুক্তিযোদ্ধা, এই সাহস তাদের আর নেই। এটা এখন চলছে। ঠিকই মুক্তিযুদ্ধের স্মৃতি মুছে ফেলছে এবং হুমায়ুন আজাদের সেই কথা, তাদের এদেশে বিচার শুরু হয়েছে। আপনারা দেখেছেন মুক্তিযোদ্ধারা কিভাবে কারাগারে, তারা কিভাবে মানে মানে আটক, হত্যা চেষ্টা মামলায় একের পর এক আটক হচ্ছে, সেগুলো আপনারা দেখেছেন। এ হলো অবস্থা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।